গত দুই তিন দিন আগে দেখলাম প্রধান নির্বাচন কমিশনার হোদয় না তিনি বললেন যে নির্বাচনের আগে ওয়াজ মাহফিল বন্ধ থাকবে মনোযোগ আছে আচ্ছা কেন বন্ধ থাকবে কয় সামনে তো নির্বাচন ওয়াজ মাহফিলের এখন আর দরকার নেই আপনাদের কাছে জানতে চাই নির্বাচন সুষ্ঠু হওয়ার জন্য বাংলাদেশে ওয়াজ আলেম আলেম ওলামাদের অথবা জুমার খুদ্ আলে মোলামাদের ভূমিকা আছে নাকি নাই প্রত্যেকটা মসজিদের মিম্বরে জনগণকে সচেতন করা হয় একজনের বোট আরেকজনে দিয়ে না এই কথা বলা হয় নাকি হয় না দুই নম্বরে বলা হয় কোনো সুর বাটপার গাজাখুর টেন্ডার বাসকে আপনারা বোট দিয়েন না একথা সত্য না মিথ্যা তিন নম্বরে বলা হয় আপনারা কেউ বোটে বোট বিক্রি করেন না টাকা খাইয়া বোট দিয়েন না একজন ভালো মানুষকে বোট দিবেন তাইলে ক্ষমতায় গেলে সে ভালো কাজ করবে একথা মিম্বরে মাফিলে বলা হয় নাকি হয় না হয় হয় কি না হয় সুদ খাই না একথা মাফিলে বলা হয় নাকি হয় না অন্যের ক্ষতি করেন না একথা মাফিলে বলা হয় নাকি হয় না সমাজে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য যা যা করা দরকার সবগুলা মসজিদে মিম্বরে মাহফিলে বলা হয় নাকি হয় না তো হইলে উনি যে বলল যে এখন মাহফিল করা যাবে না নাম্বার দুই এই যে গত বছর থেকে নিয়ে আজ পর্যন্ত কোনো মাহফিল বাংলাদেশে বন্ধ হইল না মাহফিলগুলা যে হইল কোনো মাহফিলে কি মারামারি হয়েছে ডাকাদাকি হয়েছে ঠেলাঠেলি ঠেলি হয়েছে হয় নাই আপনি বলবেন দুই এক জায়গায় তো দেখছি একটু রাগারাগি হয়েছে তো রাগারাগি তো হবেই রাগারাগি হয় কেন কারণ এমন লোক যার কাছে এক লাখ টাকা আছে হেতে সভাপতির পথটা টাকা দিয়ে কিনে নিছে এরকম আছে নি হেতে মাহফিলের প্রধান অতিথি বিশেষ অতিথি হয়েছে এই পথটা সে টাকা দিয়া কিনে নিছে তো হেতে এনে বসে আছে এখন পাশে বৈশাখ যখন আলে মোলামারা এমন কথা বলতেছে যেই কথা তার বিরুদ্ধে চলে যায় তখন তার মন মেজাজ গরম হয় নাকি হয় না মনে করেন আপনাদের জুমুরের মসজিদের সভাপতি অথবা সেক্রেটারি অথবা কেশিয়ার দুর্নীতি করে টাকা ময়রা খায় অথবা সুদের ব্যবসা করে তা আমি যখন এই ওয়াজ করব তাদের কাছে কি মজা লাগবে না খারাপ লাগবে তারা তখন মনে মনে ভাববে যে এই মোল্লা নাজিমরিয়ান থেকে কিভাবে সরানো যায় মিম্বর থেকে কিভাবে নামাই দেওয়া যায় এরকমের বাজে চিন্তা তাদের আছে নাকি নাই বাংলাদেশের একজন আলেম সমাজে বিশৃঙ্খলা সৃষ্টির জন্য দায়ী না বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসে একজন আলেম বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদ থেকে দশটা টাকা চুরি করে বাংলাদেশের একজন আলেম চুয়ান্ন বছরের ভিতরে দেশের বাইরে একটা বাড়ি করছে কেউ বলতে পারবে তারপরও আলেমদেরকে নিয়ে এত জ্বালা যন্ত্রণা কেন আসলে মূল কথা কি জানেননি ওই যে ছোটবেলা খাইছে পেঁয়াজ এখন ডেকে দিলে কিসের গন্ধ আসে গন্ধ আসে এবার আপনাদেরকে একটা ঘটনা শোনাই ঘটনাটা কি একটা কিচ্ছে সেটা হলো আমাদের দেশে যারা আমাদেরকে পরিচালনা করে তারা নিজেরাও জানে না যে পরিচালনা আসলে কিভাবে করতে হয় গায়ের জোরে পরিচালনা করা যায় যায় না রাসুস ইসলাম রাষ্ট্র চালাইছে রাসুস ইসলাম যুদ্ধের ময়দানে সেনাপ্রধান ছিলেন নাকি ছিলেন না ছিলেন এবার একটা মজার কথা বলি শোনেন এক এলাকায় এক এলাকায় একজন বড় মাপের বুদ্ধিজীবী ছিল মানে তার চাইতে শিক্ষিত বুদ্ধিজীবী ওই গ্রামে আর কেউ ছিল না তো ওই এলাকায় হঠাৎ করে অতিবৃষ্টির কারণে মানে ফ্ল্যাট হয়েছে অর্থাৎ বন্যা হয়েছে ওই এলাকার মধ্যে কোনো তাল ছিল না ওই এলাকার লোকেরা তাল দেখেও নাই চিনেও না নামও জানে না গল্প তো কোন দেশ থেকে বন্যার পানিতে বাসতে বাসতে একটা তাল এসে তাদের এলাকায় মানে সরের মধ্যে লেগে সকাল সকালবেলা লোকেরা পানি আনতে গেছে নদীর ঘাটে যাইয়া দেহে গোলগাল একটা জিনিস টুপি পইরা ঘোমটা দিয়ে বসে আছে এলাকার লোকেরা চিন্তায় পড়ে গেল জিনিসটা কি এরকমের অদ্ভুত জিনিস তো জীবনে কোনোদিন দেখি নাই মাথা আছে গোল আবার মাথার মধ্যে একটা টুপিও আছে জিনিসটা কি কেউ কেউ মনে করলো হয়তো আমাদের দেশে কোনো গজব নাইমে আসছে তারা তালের সামনে দাঁড়ায় দোয়া ইনুস পড়তেছে তো যে আসে সে আর যায় না আসতে আসতে মোটামুটি পুরা গ্রামের লোকজন ওই তালের চতুর্দিকে বসে আল্লাহর কাছে তাসবি তাহলিল পড়তেছে দোয়া ইনুস পড়তেছে আল্লাহ কি গজব তুমি দিলা দয়া করে এটা এখান থেকে উঠায় নিয়ে যাও কানতে কানতে সকাল গনিয়ে দুপুর হইছে হওয়ার পরে তাদের থেকে একজন লোকে বলতেছে আমরা খামোখা এখানে কান্নাকাটি করি আমাদের গ্রামে সবচেয়ে শিক্ষিত আমাদের যে বুদ্ধি টুদ্দি দেয় বিচার আচার করে ওই লোকটার একটু নিয়ে আস তিনি যদি দেখেন তাহলে অন্তত তিনি বলতে পারবে জিনিসটা আসলে কি তারা যে ওই ভদ্রলোকেরে নিয়ে আসছে মোরল বলেন কি মোরল মোরলরে যখন নিয়ে আসছে মোরল খুব সাপ নিয়ে আইসে আসার পরে তাল দেখা সে কান্না শুরু করে দিছে কি শুরু করে দিচ্ছে একটু কান্নাকাটি করছে কতক্ষণ কানলেন কতক্ষণ হাসলেন লোকেরা বলতেছে ভাইজান এই বিপদে পড়ে আছি তাসবি তাহলিল করতেছি দোয়াইনুস পড়তেছি আপনাকে আনলাম জিনিসটা জানাবার জন্য কিন্তু আপনি আসলেন আইসা কতক্ষণ কাঁদলেন কখন কতক্ষণ হাসলেন তো ঘটনা কি কানলেন কেন হাসলেন কেন লোকটা খুব গর্বের সাথে বলতেছে বেটা কানব না তো কি করব? আমি কানছি তো ওই চিন্তা করে যে এই ধরনের একটা সাধারণ জিনিস তোমরা চিনো না এটাকে দেখে পাইয়া তাসবি তালিল দো আইনুস পড়া শুরু করে দিলা এই যে চিনো না জিনিসটা আমি মইরা গেলে তোমাদের হইব কি তো হাসলেন কেন কয় হাসলাম তো এই লজ্জায় আসলে আমি নিজেও জানি না জিনিসটা কি বিশ্বাস করেন আমার দেশে যারা দেশ চালায় আমাদেরকে পরিচালনা করে বিড়ি খাইতে খাইতে অনেকে বেরেন্ডারে কি করছে জ্বালায় এলাইছে শেষ তারা আসে আমাদেরকে পরিচালনা করতে আমার জীবনে আমি এমন চেয়ারম্যানকেও চিনতাম গেছি তার বাড়িতে সকাল সাতটায় আমার ইউনিয়নের চেয়ারম্যান আমি দায়িত্ব নিয়ে কথা বলি আমি নিজে গেছি তার বাড়িতে তার লোকেরা বলতেছে মোল্লা ভাই এত সকালে কেন আসছেন তাই আমি বললাম কেন উনি কি উঠবে না ফজরের নামাজ পড়ে নাই কয় ফজরের নামাজ তো দূরের কথা হেতে রাত রাতের বেলা গাঞ্জা টানে এরপরে এগারোটা বারোটা পর্যন্ত ঘুমায় আমরা দায়িত্ব নিয়ে কথা বলি রেকর্ড হয় কথা একেবারে নামে বেদে আমি নিজে আমার সাথে এই ঘটনা করছে তার লোকের আমাকে আমি তো আর জানি না তার লোকেরা বলে দিছে শেষ পর্যন্ত সে নেশা করতে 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 তার কি বলে লিভার ক্যান্সার হয়ে এসে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আপনি বলেন তো যেই লোকটা একটা ইউনিয়নের চেয়ারম্যান রাতের বেলা গাজা খাইয়া ঘুমায় রাতের বেলা নেশা করে তার নিজের লোকেরা বলতেছে এই লোকটা দিয়ে সমাজের কোনো ভালো কাজ হওয়ার কোনো সম্ভাবনা আছে নাই কোনটা কল্যাণ কোনটা অকল্যাণ যতক্ষণ বুঝতে পারবো না ততক্ষণ আমাদের জীবনে শান্তি পাওয়ার কোনো সম্ভাবনা নাই আপনি বুঝেন না আপনার ছেলে মেয়েরে কোরআন পড়ানো জরুরি আপনি বুঝেন না তাদেরকে নৈতিক শিক্ষা দেওয়া জরুরি আপনার উপরে এটা আসবে আজাব গজব আপনার উপরে আসবে এই সন্তানের আপনাকে পিডাবে ধরবে মারবে গাত ধরে বের করে দিন কারণ আপনি তার ভিতরে আল্লাহর ভয় জাগ্রত করতে পারেন নাই আপনি জাগ্রত করতে পারেন নাই এই জন্য এই জায়গায় কার ভয় জাগ্রত করতে হবে আল্লাহ পাকের ভয় জাগ্রত করতে হবে আমার কলেজের বাইরে এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়া তোমরা রবের দিকে ফিরে কারণ এমন একটা দিন আসবে এমন একটা সময় আসবে তোমাদের চোখের সামনে সমস্ত সৃষ্টিগুলাকে যখন আমি বিচারের পরে মাটি করে দেব মানুষগুলাও সেদিন আফসুস করে বলবে ইয়া লাইতানি তোরা বা আমরা যদি আজকে অন্য অন্য প্রাণীদের মতো মাটি হয়ে যেতে পারতাম সম্ভব নেই না সম্ভব এই পৃথিবীতে যত প্রাণী আছে পশুকুল আছে সমস্ত প্রাণীকুল পশুকুল বিচারের পরে আসরের ময়দানে আল্লাহ সব জিনিসগুলাকে মাটি বানায় দিবে কি বানায় দিবে জরে বলেন তার আসছে আল্লাহ সেখানে ইনসাফ কায়েম করবেন বিচারের পরে সব পশু পাখি দুনিয়াতে যা ছিল সবগুলো মাটি হয়ে যাবে শুধুমাত্র মানুষ থেকে যাবে জিন থেকে যাবে তাদের জন্য জাহান নামের শাস্তি নির্ধারণ করে রেখেছেন কে সেদিন মানুষগুলো আফসোস করে বলবে না আবু সরনা আল্লাহ আয় আল্লাহ আজকে তো দেখলাম আজকে তো বুঝলাম কোরআন থেকে যা বয়ান করা হইতো হাদিস থেকে যা বলা হইতো তা তো নিজের চোখে দেখলাম বুঝতে পারি নাই আল্লাহ খারাপ কাজ করছি মোল্লাদের কথা শুনি নাই আমার বক্তব্য মানি নাই কোরআন হাদিস মানি নাই কোরআনের বিরোধিতা করেছি একটা বার আল্লাহ দুনিয়াতে ফেরত পাঠাও এবার যদি দুনিয়াতে যেতে পারি আর খারাপ কাজ করব না আল্লাহ কি রাজি হবেন জোরে কোনো আল্লাহ কি রাজি হবেন আপনার নাদুস নুদুস চেহারা আপনি খুব আকুতি মিনুতি কইরা আল্লাহর কাছে বলছেন আল্লাহ দয়া করে আপনি আর একটা বার আমারে দুনিয়াতে পাঠান তো আল্লাহ রব্বুল আলামিন আপনার কথা শুনবে হ্যাঁ না আল্লাহ রব্বুল আলমিন বলবেন আমি তোমাকে আওয়ালাম মিরকুম আমি কি তোমাকে হায়াত দিছিলাম না সত্তর বছর আশি বছর বছর নব্বই বছর চল্লিশ বছর পর্যন্ত তোমাকে আমি হায়াত দিয়েছিলাম আমি তোমাকে সুযোগ দিছিলাম তুমি দুনিয়াতে কি করছো কি সব আমার কাছে রেকর্ড করা আছে আজকে তুমি তোমার আমল নামা দেখ ই করা কিতাবা কফা বিনাভ সিকালিয়াও মালাই কাহাসি বা সমস্ত তাপশ্রিত বলেছেন এখানে কিতাব শব্দের অর্থ হলো আমল নামা যেটা আল্লাহর কাছে রেকর্ড করা আছে আল্লাহ বলবেন তোমার আমল নামা তুমি দেখো তোমার বিচার তুমি করার জন্য যথেষ্ট আপনি মানুষকে ঠকাইলেন বাইরে ঠকাইলেন বোনেরে ঠকাইলেন বাতিজারে ঠকাইলেন বা ঠকাইলেন বুবুদেরকে ঠকাইলেন বোনদেরকে ঠকাইলেন আপনি মানুষকে ঠকাইলেন আপনি মানুষের উপর থেকে জুলুম করলেন টাকা পয়সা নিলেন আর আপনি ভাবতেছেন এমনি এমনি সব চলে যাবে ব্যাপারটা কি এত সোজা আপনি গোস খাই আরেকজনের কাছ থেকে রুই মাছ খাইছেন আপনি অন্যায় অবিচার করে মানুষের কাছ থেকে টাকা আদায় করছেন সম্পদ বাক করার সময় ভাইয়ের উপরে জুলুম করে দিছেন বোনের উপরে জুলুম করে দিছেন বন্ধুকে ঠকাইছেন পার্টনারে ব্যবসা করতে যায় নিজের সম্পদ ভোগ করছেন পার্টনারে কিছু দেন নাই আপনি কি এভাবে এভাবে চলে যাবেন আল্লাহ বলেন না পারবা না আমার আদালতে প সব কিছু আমি রেকর্ড করে রেখেছি হাসর ময়দানে তোমার হাতে আমি দড়ায় দেব অকুল্লা ইনসান ইন আলজাম না হো ত এরা হফি অনকেহি আল্লাহ বলেন তোর আমল রেকর্ড করে আমি তোর গলার ভিতরে ঢুকায় রাখছি অনকৃজুলা হো মাল কিয়া মাতি কিতা রবুমাংস ওরা তোর আমল আমি তোর গলা থেকে সেদিন টেনে বের করে হাতে ধরায় দেব অনুখৃজু আমি বের করবো সবান আল্লাহ পরেন এখানে এইখানে ঢুকে রাখছে আপনাদের মোবাইলের মধ্যে একটা মেমরি কার্ড আছে না কি নাই মেমরি কার্ডের মধ্যে ভিডিও আছে আসেনি ছবি আছে গান আছে পিকচার আছে সব আপনি জমায়ে রাখছেন মেমোরি কার্ডটা বাইর করে দেখেন মোবাইলে আর কিছু আসবে না আল্লাহ বলেন আজ থেকে পনেরোশো বছর আগে আল্লাহ বলছে অকুল্লা ইংসান ইন আল জামনা হো তরা হফি অনুকি আমি তোর মেমোরি কার্ড তোর গলার ভিতরে ঢুকায় রাখছি আল্লাহ যে কত বড় মহান কি কথা বলেন যেই যুগে আল্লাহ এই কথা বললেন সেই যুগে রেকর্ডিং এর কোন যন্ত্রপাতি দুনিয়াতে ছিল সেই যুগে আল্লাহ বলছে মা ফিজুমিন কাউলিন ইল্লা লাদাইহি রকিবুন তোর জবান থেকে এমন কোন কথাই তো বের হয় না যেই কথা আমি সব রেকর্ড করি বউর সাথে কেমন আচরণ আমি রেকর্ড করি ছেলেমেয়ের সাথে কেমন আচরণ আমি রেকর্ড করি ভাই বোনের সাথে কেমন আচরণ আমি রেকর্ড করি সমাজের লোকদের সাথে তোমার কেমন আচরণ আমি রেকর্ড করি তোমার জীবনের এক সেকেন্ড বাদ যায় না আল্লাহ বলেন আমি রেকর্ড করে এটা তোর গলার মধ্যে ঢুকায় রাখছি হাসরের ময়দানে অনখরে জোলা হো ইয়া আমি সেখান থেকে এটাকে কেয়ামতের ময়দানে টেনে বের করে দেব কারোরটা দিবে ডান হাতে সামনে থেকে কারোরটা দিবে বাম হাতে পেছন থেকে ডান হাতে যারা আমল নামা পাবে সুরে অকিয়া বাড়িতে যাওয়া পড়বেন আনন্দে আত্মহারা হয়ে যাবে একদল লোকের আমল নামা হাতে নিয়ে দেখবে ফজরের নামাজ পড়ছিল দুই রাকাত কিন্তু আমল নামায় দেখা যায় একশো রাকাত সোবানাল্লা বাই যে নামাজ পড়ছে কয় রাকাত কিন্তু আজকে আমল নামায় কত রাখাত সে আত্মহারায় বলবে আল্লাহ আমি তো ফজরের নামাজ পড়ছিলাম মাত্র দুই রাখাত আজকে একশো রাখাত কেন আল্লাহর তারা বলবে ও আল্লাহর বান্দা তুমি যে মসজিদে আজান দিছিলা তুমি নামাজের জন্য লোকদেরকে যে ডাক দিছিলা তোমার ডাকে সারা দিয়া যে আরো জন লোক নামাজে আইসা জামাতে নামাজ পড়ছে আল্লাহ খুশি হইয়া তোমার তোমাকে ওই নামাজের স্বভাবগুলো উঠাইয়া দিছে আল্লাহ একবার হাসরের ময়দানে নামাজ রোজা হজ জাকাত জিকির আসকার সবচেয়ে ভারী আপনার আমল নামা নেকের পাল্লা যেটা সবচেয়ে ভারী হবে সেটা হলো উত্তম আচরণ সোবাহন আল্লাহ কি আচরণ উত্তম আচরণ আল্লাহ একবার উত্তম আচরণ পবিত্রতম চরিত্র এটি আল্লাহ পাক বলছেন ইয়া আইয়া তুহার নাফসর

দেয় না এমন মৃত্যু আমার জীবনে চাহিদা থাকবে যে মৃত্যু আমাকে জান্নাতের গ্যারান্টি দেয় বীর আমির হামজা তিনিও শহীদ হলেন হয়েছে নি একটা দুইটা নয় সত্তরটা টুকরা করা হয়েছে আমির হামজাকে রাসুলের চাচা বীর আমির হামজার দেহ তারা টুকরা টুকরা করে দিছে আল্লাহর নবী কানতেছেন চাচাকে সামনে নিয়ে আমার কলিজার ভাইয়ারা এই চাচা একদিনে তৈরি হয় নাই আল্লাহ রাসুল একদিন একজন রক্তাক্ত করলেন রাসুল শুয়ে আছে আমির হামজা তখনও ইসলাম গ্রহণ করে নাই আল্লাহ নবীর কাছে এসে বলে বাতিজা তোমারে কে মারছে কে রক্ত জড়াইছে নামটা শুধু বলো আমি তার কল্লা টাইনে তোমার হাতে উঠায় দেব আল্লাহর নবী বললেন চাচা আমি তো তোমাকে কল্লাহ ফালাবার জন্য অর্ডার দিতে দুনিয়াতে আসি নাই আমি আসছি তোমাকে তৈরি করার জন্য এমন লোক হিসাবে আমি তোমাকে তৈরি করতে চাই যারা জেহাদের ময়দানে দিন কায়েমের জন্য নেতৃত্ব দিতে পারে চাচাকে বাতি যে তুমি তাহলে আমার কি করতে হবে চাচাই কয় বাতিজা কী করলে তুমি খুশি এবার নবীজি বললেন সর্বপ্রথম আমি খুশি হব তুমি তুমি কালী কালীমাটা তোমার জবান থেকে আগে ঘোষণা দাও এবার চাচা কয় বাতিজা রে তোর কাছে আসছিলাম আমি তোরে দিয়া তুই যদি আমার অনুমতি দিতি তাহলে আমি প্রতিশোধ নিতাম যেহেতু তুমি প্রতিশোধে বিশ্বাস করো না আমি মেনে নিছি তুমি যে আল্লাহর নবী আমার কোনো সন্দেহ নাই বের আমির এবার কালিমা পড়লেন আল্লাহর নবী তাকে এমনভাবে তৈরি করলেন যেহাদের ময়দানে গেলেন পিছু হটে নাই জেহাদের ময়দানে অগ্রসর হলেন ঘটনা বলা আমার উদ্দেশ্য নয় কথা একটাই বললাম মৃত্যু তো সবার হবে একশো বছর দেড়শো বছর বাইচা কোন কোনো লাভ নাই কিন্তু মৃত্যু যদি জান্নাতি মৃত্যু হয় এই মৃত্যুর মধ্যে আনন্দ আছে না না কবি কি সুন্দর করে বলেছে তুমি যেদিন এসেছিলে ববে তুমি শুধু কেঁদেছিলে হেসেছিলে সবে এমন জীবন তুমি করিবে গঠন মরিতে হাসিবে তুমি কাঁদিবে ববন আল্লাহ একবার শাহাদাতের তামান্না কলিজায় থাকা লাগে লাগেনি